হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই পুরোপুরি রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, আমি সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে প্রেশার কুকারের মধ্যে মাংস রান্না করব, যার জন্য সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে ভাবিরা সবাই মিলে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি, যার জন্য আমি যেহেতু মাংস নিব, তো আমি মাংসটাকে প্রেশার কুকারে রান্না করার জন্য এখানে 2.5 কেজির মতো মাংস নিয়েছি। এখন সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি হাতে মাখিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে 5টা সিটি দিয়ে নিলেই কিন্তু মাংস রান্না তৈরি হয়ে যাবে। অনেকেই প্রেশার কুকারের মধ্যে মাংসটা কষানো একটু ঝামেলা মনে করেন, তবে আমি সবসময় প্রেশার কুকারের মধ্যে এভাবে কষিয়ে নিয়ে রান্না করি। তো আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রে কিন্তু পানির মাপটা অবশ্যই ভালোভাবে বুঝতে হবে, তা না হলে দেখা যায় মাংসটা অনেক সেদ্ধ হয়ে যায় আর ঝোল অনেক বেশি থেকে যায়, তখন কিন্তু আর ওই মাংসটা খেতে ভালো লাগে না। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি 5টা সিটি দিয়ে নিয়েছি। আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি আরেকটা পাতিলে ঢেলে নিচ্ছি। যেহেতু আমাদের এখানে এখন সেপ্টেম্বর মাস, তো সেপ্টেম্বর মাসে কিন্তু বাচ্চাদের স্কুল খুলে দেয়, যার জন্য সবাই মিলে একটা ছোট্ট আয়োজন করেছি। স্কুল খুললে যেহেতু বাচ্চাদের সাথে সাথে বাচ্চার মায়েরাও অনেক ব্যস্ত হয়ে যায়, তো ভাবলাম যে স্কুল খোলার আগে সবাই একসাথে একটু দেখা করি, কিছু খাবার দাবারের আয়োজন করি। তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আমি আলাদা পাতিলে ঢেলে নিয়ে এখন সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া এখানে দিয়ে, তো ফাইনালি আমরা পার্টিতে চলে এসেছি। আসলে আলহামদুলিল্লাহ অনেক কিছুর আয়োজন হয়েছে। এক একজন ভাবি অনেক কিছু নিয়ে এসেছে, এক একজন 2-3টা করে আইটেম নিয়ে এসেছে। ইলিশ মাছ, চিকেন ফ্রাই, নুডলস, অনেক কিছু, পোলাও, খিচুড়ি, অনেক কিছু নিয়ে এসেছে। তো আসলে মাঝে মাঝে সবাই এইভাবে একসাথে হলে কিন্তু খুব ভালো লাগে, যেহেতু বিদেশের বাড়িতে আমাদের আপনজন থাকে না, তো সবাই মিলে যখন একসাথে হই তখন কিন্তু বাংলাদেশের মতো ফিল হয়। তো আমরা একটা পার্কে পার্টি করেছিলাম, আর পার্টি করা শেষে পার্কের পাশে এক ভাবির বাসা ছিল, আমরা সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। আর ভাবির বারান্দায় মাশাআল্লাহ কি সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে। আমি ভাবিকে বললাম আমি 2টা অ্যালোভেরা নেব, তো ভাবি আমাকে অ্যালোভেরা কেটে দিচ্ছে। আর ভাবির বাসা যেহেতু ভিলা বাড়ি, তো ভিলা বাড়িতে কিন্তু অনেক কিছু করা যায়। আর এই অ্যালোভেরাটা কিন্তু স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী। তো আমি বাসার নিচে নেমে একটু ভিডিও শ্যুট করলাম। আসলে এদেশের মাটি অনেক ভালো, সব কিছু খুব ভালো হয়। তো এখানে একটা ফল গাছ, ফলগুলো এখনও পাকেনি, কাঁচাই আছে। তো এই ফলটা খেতে কিন্তু অনেক মিষ্টি, ইতালিয়ান ভাষায় এটাকে কাকি ফল বলে।
আর ভাবির বাসা চারিপাশে আশেপাশে অনেকগুলো অলিভ গাছ আছে। ইতালিয়ানরা কিন্তু অলিভের তেলটা খুব বেশি পছন্দ করেন, এরা অনেক অলিভ চাষ করেন। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর অলিভ ধরে আছে। আর ভাবির বাসার আরেক পাশে সামনের পাশে কিছু সবজির গাছ লাগিয়েছে, কাঁচা মরিচ, মিষ্টি কুমড়া, শসা। আসলে ভিলা বাড়িতে এগুলো করলে কিন্তু খুব ভালো লাগে, তবে যারা ফ্ল্যাটে থাকে তাদের জন্য এটা সম্ভব না। আমার কাছে খুব ভালো লাগে, আমি যদি ভিলা বাড়িতে থাকতাম আমারও ইচ্ছে হতো এরকম সবজি আবাদ করতাম। আর নিজের হাতে সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আমার কাছে দেখে এত ভালো লাগছিল, যার জন্য আমি কিছুটা শ্যুট করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখুন মিষ্টি কুমড়াগুলো কি বড় বড় হয়েছে, অনেক বড় বড় মিষ্টি কুমড়া হয়েছে। তো রেস্ট করার পরে আমরা বিকেলবেলা বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে এখানে রাস্তায় চারিপাশে অনেকগুলো অলিভ গাছের বাগান আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানকার রাস্তাগুলো অনেক পরিষ্কার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব ভালো লাগে বিকেলবেলা রাস্তা দিয়ে হাঁটতে। আর এই অলিভ গাছগুলো একটা বাউন্ডারির মতো ঘেরা সেখানে। আর এই তো এখানে কিছু খাবার রেখেছে, এগুলো ঘোড়ার খাবার। আর এই মাঠটা অনেক সুন্দর। তো আমার ভিডিও কিন্তু একেবারে শেষের পথে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।